চকবাজার একটি পুরনো জনাকীর্ণ বাজার, যেখানে প্রতিদিনের কোলাহলের আড়ালে লুকিয়ে থাকে এক অদৃশ্য ভয়। দোকানের হাসি আর বাজারের রঙিন শব্দগুলো ঢেকে যায় চাঁদাবাজির অন্ধকারে। এক সকালে নিউজরুমে বসেই মীরা পায় রহস্যময় একটি ইমেল। ইমেলে লেখা, চাঁদাবাজির অত্যাচারে বাজারের জীবন সংকটে, দয়া করে তদন্ত করুন। এই ইমেলই বদলে দিল তার দিন, তার দায়িত্ব আর তার লড়াই। ইমেলটি পড়ে মীরা ছুটে গেল তার এডিটরের কাছে। এডিটর চিন্তিত, এই বিষয়টায় বিপদ আছে। কিন্তু মীরার চোখে তখন দৃঢ়তা, সত্যের সন্ধানে তিনি প্রস্তুত। সাধারণ ক্রেতার সাজে মীরা ঢুকলেন চকবাজারে। চারিদিকে তিনি খুঁজতে লাগলেন সেই অন্ধকারের চিহ্ন, যা সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু অনুভবে বোঝা যায়। এক বৃদ্ধ দোকানি ভয়ে কাঁপা কণ্ঠে বললেন, বিক্রি যা হয় তার অর্ধেক দিতে হয় ওদের, না দিলেই হামলা করে। তার চোখের ভয়ের রঙই বলছিল, এই বাজার অনেক দিন ধরেই বন্দী। এক তরুণ দোকানদার নিচু স্বরে বলল, আমরা সবাই জানি কারা টাকা তোলে, কিন্তু মুখ খুলে রক্ষা নাই। তার নিস্তেজ হাসিটাই ছিল সবচেয়ে বড় অভিযোগ। হঠাৎ বাজারের ভিড় থমকে গেল। দুজন চাঁদাবাজ লাঠি হাতে দোকান থেকে দোকানে ঘুরছে। সবাই চুপ, যেন প্রতিটি নিঃশ্বাসে ভয়ের ছায়া। কিন্তু মীরা সরে দাঁড়ালেন না। গোপন ক্যামেরায় তিনি বন্দী করে ফেললেন সত্যের প্রতিটি মুহূর্ত। অন্ধকারের মুখোশ ধীরে ধীরে উন্মোচিত হতে লাগল। সেই রাতেই আসে প্রথম হুমকি। ফোনের ওপাশে কর্কশ কণ্ঠ, তদন্ত বন্ধ কর, নইলে শেষ করে দেব। এক মুহূর্তের জন্য মীরা ভাঙলেন না, বরং আরও দৃঢ় হলেন। পরদিন মীরা হুমকির কথা বললে এডিটর হতবাক। তিনি বললেন, চাইলে তুমি সরে দাঁড়াতে পারো। কিন্তু মীরার উত্তর ছিল স্পষ্ট, না স্যার, এখনই থামলে সত্য হেরে যাবে। মীরা শুরু করলেন আরও গভীর অনুসন্ধান। নথি, ছবি, শব্দ সবকিছু জোড়া লাগাতে লাগলেন। তার সামনে স্পষ্ট হল একটি নাম, রাশেদ খলিল, বাজারকে নিয়ন্ত্রণ করা এক শক্তিশালী গডফাদার। রাশেদ এক প্রভাবশালী মানুষ, যার ক্ষমতার ভয়ে সবাই মুখ বন্ধ রাখে। তিনি শুধু চাঁদাবাজ নন, তিনি বাজারের অন্ধকারের রাজা। শহর ঘুমিয়েছে, কিন্তু মীরা জেগে। তিনি লিখছেন তার কেরিয়ারের সবচেয়ে ঝুঁকিপূর্ণ প্রতিবেদন। প্রতিটি শব্দ যেন নীরব যন্ত্রণার কণ্ঠস্বর। ভোরবেলা প্রতিবেদন প্রকাশিত হল। সবার চোখে আতঙ্ক আর বিস্ময়। চকবাজারে লুকিয়ে থাকা চেহারা সবার সামনে। সোশ্যাল মিডিয়া জ্বলে উঠল আগুনে। মানুষ লিখছে, আমরা মীরার পাশে, চাঁদাবাজি বন্ধ করো। এক প্রতিবেদনে বদলে গেল মানুষের চুপ থাকা।
রাতে বাসায় ফেরার পথে মীরা টের পেলেন কেউ তাকে অনুসরণ করছে। দুজন লোক মোটরসাইকেলে তার পেছনে। ভয় তাকে গ্রাস করেনি, বরং আরও সতর্ক করল। মীরা দৌড়ে গেলেন কাছে নিরাপত্তা পোস্টে। সেই এক মুহূর্তেই তিনি বেঁচে যান। তাকে অনুসরণকারীরা অন্ধকারে মিলিয়ে গেল। মীরার সাহস দোকানীদের জাগিয়ে তুলল। তারা একত্র হল। আর নয় অন্যায়, আমরা ন্যায় চাই। বাজারে প্রথমবার মানুষের কণ্ঠে শোনা গেল প্রতিবাদের শব্দ। মানুষের আওয়াজে নড়ে বসল প্রশাসন। পুলিশ বাজারে এলো, দোকানির অভিযোগ নিল, চাঁদাবাজি চক্রের ওপর নামল তদন্তের ভারী হাত। রাশেদের লোকেরা আবার বাজারে এসে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করল। দোকানের মাল উল্টে দিল, লোকজনকে ধমকাল। কিন্তু এবার বাজারের মানুষ আর ভয় পেল না। এক চাঁদাবাজ চিৎকার করে মীরার দিকে লাঠি তুলল, কিন্তু দোকানিরা তার সামনে দাঁড়ালো ঢাল হয়ে। মীরাকে রক্ষা করল সেই মানুষগুলো যাদের জন্য তিনি লড়ছিলেন। পুলিশ দ্রুত এসে চক্রের লোকদের আটক করল। রাশেদ খলিল সহ সবাই হাতকড়া পড়ল। বছরের পর বছর অন্যায়ের অবসান হল। মীরার সাহসী এনে দিল বাজারের মুক্তি। চকবাজারে আবার হাসি ফিরল। দোকানে জমে উঠল ব্যবসা, মানুষের মুখে ভরসা। ভয়ের জায়গা নিল স্বাধীনতার আলো। বাজারের মানুষ মীরাকে ডাকলেন এক ছোট্ট অনুষ্ঠানে। তারা হাতে দিলেন সম্মাননার ক্রেস্ট, কৃতজ্ঞতার প্রতীক, ভালোবাসার প্রতিশ্রুতি। মীরার নাম উঠে এলো জাতীয় পুরস্কারের তালিকায়। মঞ্চে দাঁড়িয়ে যখন তিনি সম্মান গ্রহণ করলেন, তখন মনে পড়ল সেই বাজারের মানুষের ভয়, চোখের জল আর তাদের নতুন হাসি। রাতে জানালার পাশে বসে তিনি লিখলেন, সত্যের পক্ষে দাঁড়ানো কখনোই সহজ নয়, কিন্তু কেউ না কেউ শুরু করতেই হবে। পরদিন ভোরে মীরা আবার বেরিয়ে পড়লেন, হাতে ক্যামেরা, ব্যাগ আর বুক ভরা সাহস, এক নতুন সত্যের খোঁজে, এক নতুন লড়াইয়ের পথে।